ব্রহ্মপুত্রে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ শুরু করেছে চীন। এই প্রকল্পে পাঁচটি জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ পরিকল্পনা অন্তর্ভুক্ত করা হয়েছে। দু হাজার ষাট সালের মধ্যে কার্বন নিঃসরণ শূন্যের কোটায় নামিয়ে আনার লক্ষ্যে তিব্বতে এই জলবিদ্যুৎ প্রকল্পের নির্মাণ কাজের গতি দ্বিগুণ করেছে বেইজিং। চীনের এই প্রকল্পের নেতিবাচক প্রভাব পড়বে ভাটিতে থাকা ভারত ও বাংলাদেশের কোটি কোটি মানুষের ওপর। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর লালমাটিয়া থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান হাওলাদার। জনাব মুজিবুর রহমান হাওলাদার, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি আপনার কাছে জানতে চাই যে ব্রহ্মপুত্রে চীনের বাঁধ বাংলাদেশকে কতটা ভোগাবে,
আহ, এটি খুবই আহ, প্রাসঙ্গিক একটা আহ, সময় এবং প্রাসঙ্গিক একটা প্রশ্ন। এই প্রসঙ্গটি আহ, নিয়ে বাংলাদেশকে অবশ্যই ভাবাচ্ছে। আহ, আমরা জানি যে চীন আর ভারতের মধ্যে আহ, এইটি দীর্ঘদিনে আহ, পূর্ব আহ, আমরা বলতে পারি সেই উনিশশো পঞ্চাশ সনের পর থেকে দেখা গেছে যে চীনের যে নীতি, চীন কিন্তু উম, প্রায় সাতষট্টি হাজার বলা যায় যে বাঁধ তৈরি করেছে এবং তার বিদ্যুৎ উৎপাদন করার যে কুফল সেইটি ভারত কিন্তু বিভিন্ন সময় বলে এসেছে যে তাদের উপরে সেটি পড়েছে। কিন্তু এইবার যে প্রসঙ্গটা এসছে সেটি অত্যন্ত প্রাসঙ্গিক, কারণ যে ব্রহ্মপুত্রের যে বিষয়টা বলছে সেইটি তো আমাদের যমুনা। তা আমাদের যমুনা, আমরা তো ডাউন রাইপেরিয়ান এবং আপার রাইপেরিয়ানে ইমিডিয়েটলি যেটা ভারত আছে, সে ভারতের উপরে যে প্রভাব পড়বে অবশ্যই তার সেটার যে ইনসিডেন্স এবং ইম্প্যাক্ট, অ্যাডভার্স ইম্প্যাক্ট, এটা বাংলাদেশের উপরে আসবে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের উপরে কতটুকু পড়বে সেই বিষয়টা আমাদের এখন কিন্তু হাইড্রোমরফোলজিক্যাল স্টাডি করে আমাদের কিন্তু এটা নির্ধারণ করতে হবে। এবং একই সাথে যে বিষয়টা বলবো যে আমরা যদি কনভেনশনালি দেখি, আমরা যদি বর্তমান বিশ্বের প্রেক্ষাপট দেখি, তাহলে বলবো এই যে প্রকল্পটা চায়না নিতে যাচ্ছে সেইটার কুফল কিন্তু ভারত এবং তার পার্শ্ববর্তী দেশগুলো এবং সেখানে বাংলাদেশও তার বাইরে থাকবে না, তো কম বেশি এটা পড়বে। এখন এইটির থেকে আমরা চায়নার সাথে আমি মনে করি যে বাইল্যাটারালিও হতে পারে, মাল্টিল্যাটারালিও হতে পারে, এই দেশগুলো মিলে চায়নার সাথে আমাদের একটি সমঝোতায় যাওয়া উচিত বলে আমি মনে করি। সেকেন্ডলি হলো যে প্রভাবের কথা যদি মনে করেন তাহলে ক্লাইমেট চেঞ্জ ইস্যুতে আমাদের যে মানে আমরা যেটা বলছি যে প্লাবন, প্লাবনের বর্ষার সময় যে প্লাবন এটা বেড়ে যেতে পারে, ফলে যমুনা ভাঙন আরও বেড়ে যেতে পারে। আর অপরদিকে শুষ্ক মৌসুমে পানির শুষ্কতা দেখা দিতে পারে এবং এখানে বালুর পরিমাণ আরও বেরিয়ে চলে আসবে। আমাদের কৃষি ব্যবস্থা, আমাদের জীব বৈচিত্র্য যেটা, সেটার উপরে কিন্তু দারুণভাবে প্রভাব ফেলবে। ফলে বাংলাদেশ কিন্তু ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে। বাংলাদেশ
সেক্ষেত্রে সেক্ষেত্রে বাংলাদেশ কিভাবে মোকাবিলা করতে পারে?
হ্যাঁ, বাংলাদেশটা হচ্ছে যে এটা তো কনভেনশনালি আমরা যেটা জানি ইউনাইটেড নেশনসের যে কনভেনশনসও আছে সেই কনভেনশনের মধ্যেই কিন্তু এটি পড়ে। সেই সেই ক্ষেত্রে আমরা মনে করি যে মাল্টিলেটারালি ইউনাইটেড নেশনসের মাধ্যমে আমাদের কিন্তু এটিকে মানে আমাদের সমঝোতার একটা জায়গায় যাওয়া উচিত, আলাপ আলোচনা শুরু করা উচিত। একদিক থেকে বাংলাদেশের সাথে চায়নার সম্পর্ক ভালো, আমাদের ভারতের সাথে বর্তমান যে অবস্থাটা সেটি যদি আমরা বিবেচনা করি, ভারত থেকে কতটুকু কোঅপারেশন পাওয়া যাবে সেইটি নিয়ে আমরা প্রাথমিকভাবে যদিও একটু সন্দিহান হই, তারপরেও আমি মনে করি সমঝোতার জায়গাটা উন্মুক্ত করার জন্য চেষ্টা করা উচিত। তবে সরাসরি যেহেতু চায়নার সাথে আমাদের আমাদের তিস্তা প্রকল্প নিয়েও কিন্তু আমরা অনেকখানি এগিয়ে গেছি, ফলে চায়নার সাথে আমরা পানি ব্যবস্থাপনা নিয়ে একটা আমাদের কিন্তু নিবিড় সম্পর্কর দিকে আমরা এগুচ্ছি। সেই দিক বিবেচনায় চায়নার কাছে আমাদের কনসার্নটা তুলে ধরা উচিত বাইল্যাটারালিও, এটি একটি ব্যাপার। সেকেন্ডটি হচ্ছে যে এইটি কিন্তু কনভেনশনাল, আমি যেটা বলছি যে ন্যাচারাল যে কনভেনশন, সে ন্যাচারাল রিসোর্সের উপর এটা কিন্তু প্রভাব বিস্তার করবে। ফলে আমাদের যে মানুষ আমাদের যে মানুষ তার যে জন জীবন এবং জীবিকা এর উপরে দারুণভাবে প্রভাব পড়বে। এখন কতটুকু প্রভাব পড়বে আমি মনে করি ইমিডিয়েটলি আমাদের যারা কনসার্ন আছেন মিনিস্ট্রিগুলো, তাদেরকে অ্যাসেসমেন্টে যাওয়া উচিত। আমাদের মানে সার্ভেয়ার্স, ইঞ্জিনিয়ার্স, হাইড্রোমরফোলজিক্যাল স্টাডি যারা করে ইমিডিয়েটলি সেটি আমি আমাদের সার্ভে করে তারপরে সেটি নিয়ে সেই ডাটা নিয়ে আমাদের আলোচনা শুরু করা উচিত। একটি বিষয় আছে যে জয়েন্ট রিভার্স কমিশন, ভারত বাংলাদেশের মধ্যে জয়েন্ট রিভার্স কমিশন যেটি আছে সেটাকে সেটার মাধ্যমে অ্যাক্টিভেট করা যায়।
জি, সেই বিষয়টিতে আসলে আমি আসতে চাচ্ছিলাম। আপনি বলছিলেন যে ভারত যেহেতু একটি পক্ষ, তারা কতটুকু সহায়তা করবে এখনো বলা যাচ্ছে না, কিন্তু বাংলাদেশ ও ভারতের মধ্যে যৌথ নদী ব্যবস্থাপনা চুক্তি কিন্তু রয়েছে, সেটি এই যে সংকট তৈরি হয়েছে এটি মোকাবিলায় কার্যকর হবে বলে মনে করেন কিনা?
আমাদের তো প্রচেষ্টা চালাতে হবে। প্রচেষ্টা যদি আমরা যদি বাইল্যাটারাল না হই তাহলে মাল্টিল্যাটারাল এটা করতে হবে, না হলে ইউনাইটেড নেশনসের যে কনভেনশনস আছে তাদের সহায়তাও আমাদের যেতে হবে। কারণ অলরেডি তিস্তার মরণ ফাঁদে আমরা পরিণত হয়েছে। আবার যদি আমাদের এই যমুনার এই দুর্দশা তৈরি হয় তাহলে আমাদের কিন্তু উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলের দেখবেন যে মানুষের জীবন জীবিকা এটি কিন্তু একেবারে বিনষ্ট হয়ে যাবে। এবং সেখানে ইকোলজিক্যাল যে আসপেক্টটা, অর্থাৎ এইটা একটা কর্ডনিং পয়েন্ট। আপনি বলবেন যে এই যে ব্যবস্থাপনা চায়না যেটা করতে যাচ্ছে, বাদ দেয়া বা চায়না দেখ বা ভারত দেখ, এটা কিন্তু কর্ডনিং ব্যবস্থা। এই কর্ডনিং ব্যবস্থা is very commercially এটাকে বিবেচনা করা হয়, যেটা যেটাকে আমরা মেনে নিতে পারি না, যেটা নীতি বহির্ভূত। কারণ ক্লাইমেট চেঞ্জ ইস্যুসে যেটা আমাদের হতে হবে ওপেন, আমাদের একটি ওপেন এবং ইকোলজিক্যাল আসপেক্ট ফলো করতে হবে। সেই ওপেন ইকোলজিক্যাল আসপেক্ট এবং কনভেনশনে এবং দি স্টেটস রিলেটেড যে স্টেটসগুলো আছে ডাউন রাইপেরিয়ান এবং আপার রাইপেরিয়ানের সাথে সমঝোতার ইয়েটা উন্মোচন আমাদের করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের যে ডিপ্লোমেসি, ওয়াটার ডিপ্লোমেসি, এইটি আমি মনে করি আলাপ আলোচনা করে খুব শক্ত হাতে এটাকে আমাদের মোকাবেলা করতে হবে, তা না হলে আমাদের দুর্দশা আরও বেড়ে যাবে।
জি জি জনাব মুজিবুর রহমান হাওলাদার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য।